আজকের news_update আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছি বাপ্পি খান। শুরুতেই শিরোনাম। আজ চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা বিরোধী শিক্ষার্থীদের বাংলা ব্লকেড, অচল রাজধানী। বরিশালে ৫ পয়েন্টে নদ নদীর পানি বিপদসীমার উপরে। বুথ ফেরত জরিপ, ঝুলন্ত পার্লামেন্টের পথে ফ্রান্স। এবং সেমিতে ইউরোর অন্যতম বড় ম্যাচ হতে যাচ্ছে স্পেন বনাম ফ্রান্সের। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজ চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার চীনের রাজধানী বেইজিং এর উদ্দেশ্যে ৪ দিনের দ্বিপক্ষীয় সফরে তিনি ঢাকা ত্যাগ করেছেন। জানা গেছে, প্রধানমন্ত্রী তার সফর সঙ্গীদের বহনকারী বিমান Bangladesh এয়ারলাইন্সের একটি চার্টার্ড ফ্লাইট সোমবার বেলা ১১টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে গেছে। বিমানটি বেইজিং সময় সন্ধ্যা ৬টায় বেইজিং ক্যাপিটাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। ৪ দিনের এই সফরে Bangladesh ও চীনের মধ্যে ২০টি থেকে ২২টি সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের অবরোধ কর্মসূচি বাংলা ব্লকেডের কারণে গতকাল রোববার স্থবির হয়ে পড়ে রাজধানী ঢাকা। এছাড়া দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং গুরুত্বপূর্ণ এলাকায় সড়ক মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। আজ সোমবারও শিক্ষার্থীদের এ কর্মসূচি চলবে বলে ঘোষণা দেওয়া হয়েছে। গতকাল রোববার বাংলা ব্লকেডে কার্যত অচল হয়ে পড়ে ঢাকার বড় একটি অংশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শাহবাগ থেকে আন্দোলনকারীরা ঘোষণা দেন, দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজ অনির্দিষ্টকালের জন্য তারা ক্লাস পরীক্ষা বর্জন করে ছাত্র ধর্মঘট কর্মসূচি অব্যাহত রাখবেন। আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এই কর্মসূচির ঘোষণা দিয়ে বলেন, গতকাল রোববার আমরা শাহবাগ থেকে কারওয়ান বাজার পর্যন্ত গিয়েছি, আজ ফার্মগেট পার হয়ে যাব। আজ বেলা ৩:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে শিক্ষার্থীদের জমায়েত হবে বলে জানিয়ে তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, কোনো আবাসিক হলে বাধা দেওয়া হলে আমাদের জানাবেন, আমরা সম্মিলিতভাবে সেই হল ঘেরাও করব। ঝালকাঠি জেলা সদর ও বরগুনার বেতাগী উপজেলা পয়েন্টে বিকাল ৩টায় বিষখালী নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। এছাড়া ভোলার তমুজউদ্দিন উপজেলা পয়েন্টে ৬০ সেন্টিমিটার এবং দৌলতখান উপজেলা পয়েন্টে ৩১ সেন্টিমিটার উপর দিয়ে সুরমা মেঘনা নদীর পানি প্রবাহিত হচ্ছে। অপরদিকে পিরোজপুরের বলেশ্বর নদীর পানি বিপদসীমার ৪ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া পিরোজপুরের উমেদপুর এলাকায় কচা নদীর পানি বিপদসীমার ১ সেন্টিমিটার নিচে রয়েছে। এবারে আন্তর্জাতিক।
এমনটা আশা করেনি কেউ। নাটকীয় ফলাফল। ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনে দ্বিতীয় দফার ভোটে সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না কোনো দল বা জোট। শুধু তাই নয়, প্রথম দফা ভোটে জয় পাওয়া মারিন লু পেনের কট্টর ডানপন্থী ন্যাশনাল র্যালি জোট দ্বিতীয় দফার ভোটে নেমে গেছে তৃতীয় অবস্থানে। অন্যদিকে সবচেয়ে বেশি আসন জিতেছে বামপন্থীদের জোট। মাঝামাঝি অবস্থানে রয়েছে প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো মধ্যপন্থী জোট ইনসিবেল অ্যালায়েন্স। তবে সরকার গঠনের জন্য প্রয়োজনীয় আসন পায়নি কেউ। এ অবস্থায় ইউরোপের শক্তিশালী এ দেশটিতে হতে যাচ্ছে ঝুলন্ত পার্লামেন্ট। জানাবো খেলার খবর। এবারের ইউরোর অন্যতম বড় ম্যাচ হতে যাচ্ছে সেমিফাইনালে স্পেন বনাম ফ্রান্সের মধ্যকার ম্যাচটি। 2016 সালে ইউরোর ফাইনালে উঠেও শিরোপার দেখা পায়নি ফ্রান্স। অন্যদিকে চলতি শতকে 2008 ও 2012 সালের ইউরো চ্যাম্পিয়ন স্পেন। 2012 সালের পর ইউরোর আর মুখোমুখি হয়নি দুই দল। 2012 সালে শেষবারের মোকাবেলায় ফ্রান্সকে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় করে দিয়েছিল লা রোহারা। দর্শক, দেশ বিদেশের জানা অজানা খবরের সর্বশেষ আপডেট সবার আগে জানতে যুক্ত থাকুন আজকের বিজনেস বাংলাদেশের সাথে। আজ এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।